যেটা মনে করি যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, আর সেজন্য আমি আরেকবার তাকে ধন্যবাদ জানাই। আমাদের এখানে বাস্তবে আমরা তো গত 17 বছর তো কোনো ভোট দিতে পারিনি, এবং এই ভোট না দেবার জন্য সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় কারা? শ্রমজীবী, গরিব মানুষ, সাধারণ মানুষ সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়। তিনি তো একদিনের রাজা, 5 বছর পর পর তার ভোট দেবার যে অধিকার, বাস্তবে সে অধিকারটাকে এখানে হরণ করা হয়েছিল। ভোটের নামে যে তামাশা, ভোটের নামে যা কিছু হয়েছে আমরা সবাই তার ভুক্তভোগী। আরেকটা দুর্ভাগ্যজনক দিক হচ্ছে, ভোটকে এখানে পুরোপুরি একটা ব্যবসায় পরিণত করা হয়েছে। এখানে নির্বাচনী আজ মনোনয়নের যে পদ্ধতি এবং নির্বাচন বলতে পারেন এক ধরনের বিনিয়োগের মতন ব্যাপারে পর্যবসিত হয়েছে। 25 লাখ টাকা হয়তো আপনার খরচ করার কথা, এবছর তারা প্রস্তাব করেছে 50 লক্ষ টাকা পার্লামেন্টে সর্বোচ্চ খরচ করা যাবে। আশঙ্কা করি কোনো কোনো প্রার্থী হয়তো 25 কোটি টাকাও খরচ করবেন, কেউ হয়তো বেশিও খরচ করবেন। তো এটা তো একটা জনসেবার কাজ, দেশের সেবা করার কাজ। তার মানে এটাকে ওনারা ব্যবসা হিসেবে নিচ্ছেন, এটাকে বিনিয়োগ হিসেবে ব্যবহার করছেন। যদি এমপি হতে পারেন, আর এমপি যদি ক্ষমতাসীন দলের থাকেন, মনে করেন আগামী 5 বছরে হয়তো রিটার্ন তার অনেক গুণ, 50 কোটি হয়তো 500 কোটি টাকা, আর মাগার কপাল ভালো থাকলে 5000 কোটি টাকাও তিনি আয় করতে পারেন। তাহলে এটার পরিবর্তন দরকার। গুরুত্বপূর্ণ আপনাদের প্রস্তাবনার মর্মকথা যেটা, এই গোটা ব্যবস্থার একটা সংস্কার, তার একটা পরিবর্তন দরকার। ফলে আপনাদের প্রস্তাবের ব্যাপারে নীতিগতভাবে বিপ্লবী ওয়ার্কার্স পার্টির আমাদের নীতিগতভাবে আমাদের সম্মতি রয়েছে, আমাদের এক ধরনের সমর্থন আছে। আমরা গত 20 বছর ধরে ভোটের সংখ্যানুপাতিক পদ্ধতিতে কিভাবে পর্যায়ক্রমে যেতে পারি সে ব্যাপারে আমাদের প্রস্তাবনা আছে। এই মুহূর্তের পরিস্থিতি হচ্ছে যে আমরা যেটা বলেছেন যে আপনারা এখানে চমৎকার করে দু তিন বক্তারা বললেন, বিদ্যমান যে ব্যবস্থা এটা কোনোভাবেই জনমতের যথার্থ প্রতিফলন করে তার প্রতিনিধিত্ব নিশ্চিত করা যায় না। আপনারা উল্লেখ করেছেন 34-35% ভোট পেয়েও তারা সরকার গঠন করছেন, এবং দেখা যাচ্ছে যে প্রায় 200 আসন বা 200 আসনের কাছাকাছি তারা সংসদে তাদের প্রতিনিধি বা পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হচ্ছেন। তার মানে কি 60 থেকে 65% ভোটারেরা, জনগণ, তাদের কোনো কার্যকর কোনো প্রতিনিধিত্ব অনেক সময় থাকে না।
সেই জায়গা থেকে তার মানে সংখ্যানুপাতিক পদ্ধতির সবচেয়ে গুরুত্বপূর্ণ যুক্তিটা কি, আপনারা এখানে মৌলানা মামুনুল হক এখানে উল্লেখ করেছেন যে আমরা প্রতিটা ভোট আলাদাভাবে যেন কাউন্ট করা হয়। আমাদের এখানে মানুষের ধারণা যে ভোট পচে যাওয়ার একটা ধারণা আছে, যে আমার প্রার্থী যদি জিততে না পারে তাহলে তো ভোটটা নষ্ট হয়ে যাবে, ভোটটা পচে যাবে। সংখ্যানুপাতিক পদ্ধতির পক্ষে সবচেয়ে বড় প্রশ্ন হলো ভোট পচে যাবার কোনো প্রশ্ন নেই, কোনো সুযোগটা নেই। প্রত্যেকটা ভোট, নারী পুরুষ যে কারো, যারা ভোটার, প্রতিটা ভোট সেখানে গণা হবে, তার আলাদা মর্যাদা, সম্মান, এবং প্রতিটা ভোটের ফলাফলটা তার একটা প্রতিনিধিত্বের জায়গাটা নিশ্চিত করবার একটা সুযোগটা সেখানে থাকে। সেই জায়গা থেকে আমরা মনে করি আপনারা বিদ্যমান যে বিতর্ক, সেই বিতর্ক থেকে খানিকটা আপনারা নতুন একটা উপাদান যেটা যুক্ত করেছেন, এটাকে একটা মধ্যবর্তী একটা জায়গা, মাঝামাঝি একটা জায়গা, এটাকে গ্রহণ করা যায় কিনা। আমি প্রথম মনে করি যে এই মুহূর্তে অনেক দল তারা দাবি করছেন। আমি আমার দীর্ঘ রাজনৈতিক জীবনের যে অভিজ্ঞতা সেখান থেকে এটা বলতে পারি, বাংলাদেশের মানুষ, আমাদের এই অঞ্চলের মানুষ, উপমহাদেশের মানুষ, ব্রিটিশরা যা কিছু আমাদেরকে রেখে গেছে তার মধ্যে একটা হলো ভোট। কিন্তু ভোটটা যে গণতন্ত্রের একমাত্র উপাদান নয়, তো এই জিনিসটা প্রায় আমাদের বিবেচনার মধ্যে থাকে না। এবং আমরা 5 বছর পর পর ভোট দেওয়াকে মনে করি এটা আমার একমাত্র গণতন্ত্রের জায়গাটা। এবং আমার ভোট নিয়ে যে স্বেচ্ছাচারিতা যেটা চালানো হয়, একটা দখলদারিত্ব, জমিদারি, নতুন একটা মনে করে একটা পত্তনি তিনি লাভ করেছেন ভোট পাওয়ার ক্ষমতা যাওয়ার পরে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা কি, যিনি জেতেন, উইনার্স টেক অল, বিজয়ী সব কিছু খেয়ে ফেলে, বিজয়ী সব কিছু নিয়ে নেয়, সব কিছুর উপর একটা অন্যায়, জবরদখল, জবরদস্তি আরোপ করে। সংখ্যানুপাতিক পদ্ধতি যদি আমরা পর্যায়ক্রমে যেতে পারি, এই সুযোগটাকে কমানো সম্ভব। এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু মনস্তাত্ত্বিকভাবে বা রাজনৈতিক দিক থেকে আমাদের মানুষ এখনও পর্যন্ত একটা নির্দিষ্ট অঞ্চল, নির্দিষ্ট নির্বাচনী এলাকা, তার নিজের সংসদ সদস্য বা সংসদ সদস্য প্রার্থী, তিনি যাকে চেনেন, যাকে জানেন, যার কাছে যেতে পারবেন, ভালো মন্দ জানাতে পারবেন, দাবি দেওয়া করতে পারবেন, নিজের জীবনটা যার সাথে তিনি যুক্ত করতে পারবেন, এরকম মানুষকে তিনি পার্লামেন্টে বা জনপ্রতিনিধি হিসেবে দেখতে চান। কথাটা কেন উল্লেখ করলাম, যে রাজনৈতিক চেতনার দিক থেকে বা মনস্তাত্ত্বিকভাবে এখনও আমাদের মানুষ এই পদ্ধতিতে অভ্যস্ত, কিন্তু কোনো না কোনো জায়গা থেকে তো আমাদেরকে শুরু করতে হবে। সেই জায়গা থেকে যেটা আমরা বলেছি এবার যদি আমরা উচ্চ কক্ষে যদি আমরা ভোটের সংখ্যানুপাতিক পদ্ধতি যদি চালু করা যায়, তাহলে এক জায়গা থেকে এটা শুরু হলো। এটা আমি হঠাৎ করে আকস্মিকভাবে এই মুহূর্তে যদি সবটা যদি পিআর পদ্ধতি চাই, বাস্তবে বাংলাদেশে এ ধরনের রাজনৈতিক বাস্তবতা নাই, রাজনৈতিক দিক থেকে নাই, মনস্তাত্ত্বিক দিক থেকে নাই, রাজনৈতিক দলগুলোর যে প্রস্তুতি, সেই প্রস্তুতিও কিন্তু এই মুহূর্তে কিন্তু।